নমস্কার, জয় গুরু, জয় গুরু বামদেব। আজ আপনাদের মাঝে এমন এক ভয়ঙ্কর বশীকরণ নিয়ে আমি হাজির হয়েছি, সারা পশ্চিমবঙ্গে কোনো জ্যোতিষীর কাছে আপনারা পাবেন না। চ্যালেঞ্জ দিয়ে কাজ করানো হয়। অনেক ভাই বোনেরা অনেক জ্যোতিষীর পাল্লায় পড়ে হাজার হাজার টাকা নষ্ট করেছেন। সেই সকল ভাই বোনেদের বলবো, একবার বিশ্বাস করে কার্তিক গোস্বামীর ডিসপ্লে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আপনার মনের মানুষ আমি 12 ঘন্টার ভিতরে আমি হাজির করে দেবো। যদি হাজির না করতে পারি, আপনার 3 গুণ টাকা রিটার্ন করে দেওয়া হবে। আমি চ্যালেঞ্জ দিয়ে কাজ করি। অনেক তো কাজ করেছেন, অনেক মৌলভী সাহেবের কাছে কাজ করিয়েছেন, অনেক অ্যাস্ট্রোলজারের কাছে কাজ করিয়েছেন, অনেক হাফিজ সাহেবের কাছে কাজ করিয়েছেন, আপনাদের ফলাফল পাননি। সেই সকল ভাই বোনেদের বলবো, একবার বিশ্বাস করে কার্তিক গোস্বামীর কাছে হাজির হন। অবশ্যই আপনার মনের মানুষ আমি আপনার কাছে ফিরিয়ে দেবো। গ্যারান্টি সহকারে কাজ করানো হয়। আপনারা তো অনেক টাকা নষ্ট করলেন, অনেক টাকা ব্যয় করলেন, তাহলে সেই সব ভাই বোনেদের বলবো, একবার আপনারা অবশ্যই ডিসপ্লে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আপনি অনেক দিন প্রেম ভালোবাসা করেছেন, কিন্তু আপনাকে পাত্তা দিচ্ছে না। আপনি বা মেয়ে হতে পারেন বা ছেলে হতে পারেন, আপনার স্বামী পরকীয়া করছে দিন দিন, কিন্তু আপনি কোনো রেজাল্ট পাচ্ছেন না। অনেক ঠাকুর বাড়ি গিয়েছেন, অনেক জ্যোতিষীর কাছে গিয়েছেন, অনেক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়েছেন, কিছুতেই ঘোরাতে পারেননি। সেই সকল মা ভাই বোনেদের বলবো, একবার বিশ্বাস করে কার্তিক গোস্বামীর সাথে যোগাযোগ করুন। আপনার শোকের সংসার ময়ময় করে উঠবে। আপনাদের বাড়ি নষ্ট হয়ে গেছে বা আপনারা আয় উন্নতির পথ খুলতে পারছেন না, সমস্ত বিলকুল এখানে ঠিক করা হয়। এবার যদি আপনি বলেন আমি লটারিতে কোটিপতি হব, এটা হবে না আমার দ্বারায়, এটা ভুয়া। এইসব ভুয়া তান্ত্রিকের কাছ থেকে দূরে থাকবেন। এখানে গ্রহ নক্ষত্র দিয়ে হোম যজ্ঞর মাধ্যমে, কালা জাদুর বশীকরণের মাধ্যমে, জিন ভূত প্রেত দিয়ে টোটালটাই বশীকরণ কাজ করানো হয়। আপনি কাউকে, পাশের বাড়ির কাউকে ভালো লাগছে, কিন্তু তাকে মুখ খুলে বলতে পারছেন না, সেই সকল ভাই বোনেদের বলবো অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। 24 ঘন্টার মধ্যে, 12 ঘন্টার মধ্যে, 48 ঘন্টার মধ্যে আপনার বিছানায় আমি হাজির করে দেবো। চ্যালেঞ্জ দিয়ে কাজ করানো হয়। কেন এইসব মনে মনে ভেবে আপনি দিনের পর দিন হতাশ হয়ে যাচ্ছেন? জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় কামরূপ কামাখ্যা, জয় ভৈরব।